আলাইকুম রহমতুল্লাহি বারকাতু। সম্মানিত ভিউয়ার্স, এটা আমার বন্ধুর প্রজেক্ট, দেখতেছেন। এই হচ্ছে শশা, শশা সংগ্রহ করা হচ্ছে জমি থেকে। মূলত এই জমিটা বন্ধু কিছু কিছু শশার মাঝখান দিয়ে এই যে চাল কুমড়া চাষ করছে। আমরা আপনাদের সাথে একটু দেখানোর চেষ্টা করছি। তিনি মালচিং দিয়ে করে নাই, এমনিতেই করছে। তো কি পরিমাণে ফলন আছে জমিতে একটু দেখানোর জন্য চেষ্টা করলাম। এটা শুধু চাল কুমড়ার একটা প্রজেক্ট। এখানে বন্ধু চাল কুমড়া আবাদ করছে, দেখতেছেন চাল কুমড়া। ফেরামন ফাঁদ না দেওয়ার কারণে যে খালি গাওয়াইছে, খালি গাওয়াইছে, খালি গাওয়াইছে, খালি গাওয়াইছে। এই যে অবস্থা। ফেরামন ফাঁদ ব্যবহার করলে এই অবস্থাটা হইতো না। এই জন্য যারা জাংলায় চাষ করবেন তাদেরকে একটা পরামর্শ দিবে, আপনারা ফেরামন ফাঁদ ব্যবহার করবেন। এই গাওয়ানিটা অন্তত রক্ষা পাবেন গাওয়ানি থেকে। দেখেন প্রত্যেকটা চাল কুমড়া কি পরিমাণে ফুটা করছে, মানে মনে হয় যে বসন্ত লাগিয়ে গেছে শরীরে। তো এটা শুধু চাল কুমড়ার চাষ, এখানে মিশ্র ফসল হিসেবে শুধু কোনো কিছু দেওয়া হয় না, এটা চাল কুমড়ার একটা প্রজেক্ট। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আমরা আমার আপনাদেরকে দেখানোর জন্য যতটুকু পারলাম চেষ্টা করলাম। আমার এই বন্ধুর প্রজেক্টটা এক বিঘে, এক বিঘের একটা প্রজেক্ট চাল কুমড়ার চাষ করছে। তো সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।